শুভ সকাল বন্ধুরা। দেখো দেখো সব আমাদের সঙ্গপাঙ্গ দেখো সব দেখো জাগিয়ে গেছে, দেখেছো? এরা আমার সঙ্গে সঙ্গে জেগে যায়। দেখো এখন 4:30 বাজে। দেখো আর গাড়ি মুড়ি টানছে, দেখো ঘুমাচ্ছে সব খালি গায়ে। দেখো মা সারদা নাম করে আমি সমস্ত বাসি কাজও সেরে নিই। দেখো আমার স্নান করে পুজো দিয়ে রান্না বান্না হয়ে গেছে আজকে। দেখো ভাত বানিয়েছি, দেখেছো? যদি কেউ মনে করো খাবে তা আমার বাড়িতে চলে আসবে, ঠিক আছে? সঙ্গে ইলিশ মাছ ভাজা আছে, মাছের তেল আছে, কাঁচা লঙ্কা ভেজেছি। এটা রাতের জন্য করবো, কচুর শাক রান্না করবো আজকে। এটা হচ্ছে বাটা মাছের ঝাল বানিয়েছি, এটা তোমার দাদা ভাইয়ের তোলা আছে, এটা আমার নিয়ে নিয়ে খাবে, ঠিক আছে বন্ধুরা? দেখো সমস্ত দেখো পরিষ্কার হয়ে গেছে। আমিও স্নান করে সব কিছু পুজো ফুজো দিয়ে নিয়ে তোমার দেখালাম, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা বড় করলাম না, রাখছি তবে। ভালো থেকো, টাটা।